মাছের তেল দিয়ে আলু ভাজা করব। দেখো, মাছের তেলটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ওটার সঙ্গে আমি ফুটকাগুলো ভাজা করে নেব। আমার কাছে ফুটকাটা খুব ভালো লাগে, তার জন্য আমি আমার জন্য ফুটকা দিয়েছি। আর আলু ধুয়ে কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো আমি আলু দিয়ে মাছের তেল ভাজা করব। কড়াইটা গরম হয়ে গেছে, অল্প করে তেল দেব। পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা করে নিই। অল্প করে তেল দিয়েছি, মাছ থেকে তেল তো বেরিয়ে, মাছের তেল দিয়ে ভাজাটা করব, আলু ভাজা, মাছের তেল দিয়ে ভাজা, আলু ভাজা। একদম কমিয়ে আমি ভাজাটা করে নেব। ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার ভাজাটা কীরকম হয়েছে। দেখো, মাছের তেলটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, অল্প করে ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, পেঁয়াজ বাটা, একটু আদা থেতো করে রেখেছি। এখন সব উপকরণগুলি মিশিয়ে নিই। আমি সম্বারে পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা কড়া করে ভাজা করে হয়ে যাবে, তার জন্য আমি এখন পেঁয়াজটা দিয়ে দেব। অল্প একটু আলু কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। আলুটা আলাদা ভাজা করে নিই, এটার সঙ্গে ভাজা হয়ে যাবে। মাছের তেল দিয়ে আলু ভাজা।
দুইটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। আলু তোমরা এইভাবে বাড়িতে করে খাবে, বড় মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে ভাজা আমার খুব প্রিয় খাদ্য। আমি প্রায় সময় করি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। একটু হলুদ লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আমি কিভাবে সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো, মাছের তেল দিয়ে আলু আর বেগুন খুব ভালো হয়, কিন্তু আমার বেগুনটা আমি ব্যবহার করি না, কম করি, তার জন্য আলু দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এখন ঢাকনাটা দিয়ে দেব, ভাজাটা হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি, দেখো আমার তেল ভাজাটা হয়ে গেছে। উপকরণগুলি তোমাদের সামনে দেখে দিয়েছি। তোমরা এইভাবে মাছের তেল, বড় মাছের তেল দিয়ে আলু, আমি আলু দিয়ে করেছি, আর বেগুন দিয়েও করা যায়। তোমরা যদি বেগুন খাও, বেগুন ব্যবহার করতে পারবে। আমার মাছের তেল ভাজাটা হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে জানাবে কীরকম লাগছে তোমাদের কাছে আমার ভিডিওটা। দেখে আমাকে লাইক কমেন্ট করবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি মাছের ফুটকাটা, আমরা ফুটকা বলি, তোমরা কি বলো জানি না, আমাকে কমেন্ট করে বলবে। এই যে আমরা এখানে এটা মাছের ফুটকা বলি। এই ফুটকাটা আমার জন্য দিয়েছি, আমি ফুটকা খুব ভালোবাসি। আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। দেখো মাছের তেল ভাজা।